Sweet.
সব বললাম।
<laughs> Okay, <laughs> jokes apart. Okay, yes, মিরাজের সাথে আমার এর আগেও কাজ হয়েছিল, যেটা বলছি মিরাজ খুবই সুইট একটা ছেলে। সো কাজে যখন যাচ্ছি, রোমান্টিক গল্প যখন করছি, অবশ্যই প্রেমে পড়তে হবে, না পড়লে তখন আপনারাই বলবেন যে কে কি অ্যাক্টিং করছে, বুঝাই তো যায় না কিছু, ফেক লাগে। সো ছেলে এত ভালো, দেখতে শুনতেও সুন্দর, স্মার্ট, মাশাআল্লাহ। হ্যাঁ, প্রেমে পড়েছি, গল্প কাজ যতক্ষণ হয়েছে ততক্ষণ, এরপর টাটা বাই বাই।
বলো বাপ্পি বলো।
এই যাবৎ আপনি কতগুলো কাজ করেছেন না নতুন আসেছেন, মানে এই যে কতগুলো কাজ করেছেন,
কাজ কতটুকু বা কতগুলো করেছি এত তো আমার আসলে জানার নাই, মানে মুখস্থ বলতে পারবো না এই মুহূর্তে। তবে আমি কাজ করছি বেসিক্যালি আমার একটা পেজেন্ট থেকে আসা হয়েছিল শুরুতে।
সরি রে।
ওকে, সো আমার স্টার্টিংটা হয়েছিল একটা পেজেন্ট থেকে, মিস ওয়ার্ল্ড বাংলাদেশ থেকে 19-এর দিকে।
চিকেন।
যদিও ওখানে ভালো কিছু করতে পারিনি, কিছুদিন মিডিয়াতে ছিলাম, নাটকে কাজ করেছি, ওয়েবে কাজ করেছি, তারপর একটু গ্যাপ দিয়েছিলাম, এরপর বছর দেড় বছর হলো কন্টিনিউ কাজ করছি আলহামদুলিল্লাহ। আমার নাম জ্যোতি ইসলাম, ইউটিউবে হয়তো কিছু খুঁজে পাওয়া যেতে পারে আমার ব্যাপারে, মেবি।
কি কি গল্পে কাজ করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন বা ভালো লাগে? অনেকে আছে না যে আমি এই গল্পটা করতে আমাকে টানে, হ্যাঁ, কি কি গল্প, মানে এরকম কোনো ইয়ে আছে কিনা বা আপনার আগামীতে?